ন্যাশনাল এক্সচেঞ্জ কোম্পানি এস আর এল এর সম্মানিত এজেন্সি এবং গ্রাহকদের নিয়ে কোম্পানির রিজিওনাল ম্যানেজার সাইফুল হাওলাদারের সঞ্চালনায় ইতালির পালেরমোতে একটি সমাবেশের আয়োজন করা হয়।
বাংলাদেশি মালিকানাধীন কোম্পানি, আপনারা সবসময় ন্যাশনাল এক্সচেঞ্জের মাধ্যমে টাকা পাঠাবেন এবং কাস্টমার যারা আছে সবাইকে বলবেন আসলে যে বাংলাদেশ আমাদের দেশ, আমাদের দেশের জন্য আমাদের সবারই কিছু করতে হবে, এজন্য সবাইকেই বৈধ পথে রেমিটেন্স পাঠাতে হবে।
সভায় আগত অতিথিবৃন্দ ন্যাশনাল এক্সচেঞ্জ কোম্পানির সেবার মান নিয়ে সন্তুষ্টি প্রকাশ করে তাদের মূল্যবান মতবাদ ব্যক্ত করেন।
আজকে ন্যাশনাল এক্সচেঞ্জ কোম্পানি সত্যিকার অর্থে কি, এটা আমাদের প্রাউড ফিল করে, আমরা গর্বের একটা ভালো, কারণ কোম্পানি মালিক বাংলাদেশি। আমরা অনেক কোম্পানিতে কাজ করি, কিন্তু এইরকম সম্মান এবং ইজ্জত এবং মনের ভাষা, বাংলা ভাষায় কথা বলে আমরা অনেক সমাধা করতে পারি।
সবাই আমরা জানি, এখনকার লেভেলে জানি যে ডিজিটাল বাংলাদেশ।
কাস্টমারের দোরগোড়ায় এসে যে এই প্রোগ্রামটা আসলে এটা মানুষের ন্যাশনাল এক্সচেঞ্জে টাকা পাঠানোর একটা অনুপ্রেরণা হয়ে থাকবে। আমি ধন্যবাদ জানাই আমাদের প্রেসিডেন্ট সাহেবকে এই ধরনের এই প্রোগ্রাম করার জন্য, মার্কেটিং অফিসারকে এখানে পাঠানোর জন্য। ধন্যবাদ সাইফুল ভাই।
মানি ট্রান্সফার সেক্টরে যেরকম কোম্পানিগুলো বন্ধ হচ্ছে, আমাদের আস্থা যেদিক দিয়ে কমছে, কিন্তু ন্যাশনাল দিক দিয়ে আমাদের আস্থাটাও বাড়ছে। কারণ প্রথমত হচ্ছে আমাদের এটা দেশীয় কোম্পানি, দ্বিতীয়ত হচ্ছে যে যে স্টাফ এখানে কাজ করেন সবাই বাঙালি।
আসলে অনেক কোম্পানিতে কাজ করেছি, দেখা গেছে যে এত ভালো এই লিমিটটা পাওয়া যায় না। ন্যাশনাল এক্সচেঞ্জের মাধ্যমে আমরা যতটুকু পাচ্ছি, অন্ততপক্ষে লিমিট পাওয়ার জন্যই আমরা কিন্তু ভালো করতে পারতেছি।
অনুষ্ঠানে দুই হাজার চব্বিশ সালে সর্বোচ্চ ট্রানজেকশনকারী এজেন্সিদেরকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। এ সময় পপুলার ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের প্রতিনিধি তাদের সেবাসমূহ সম্পর্কে আগত অতিথিদেরকে অবহিত করেন।
আপনারা যারা ইন্টারেস্টেড আছেন তো আমার নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব হবে আপনাদের কাছে সেবাটি প্রদান করে দেওয়ার চেষ্টা করবো আমরা।
হয়, কাজ করতে আর একটু দ্রুত হয়, এটাই। এটা ছাড়া বাকি সব প্রশংসার দাবিদার একশো একশো আছেন। ধন্যবাদ সাইফুল ভাই, ধন্যবাদ তৌসিফ ভাই আপনাদের সাথে মিট হওয়ার জন্য। আমরা অনেকে এখানে অনেক রাত ধরে আছি। আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি। ন্যাশনাল এক্সচেঞ্জকে অনেক শুভকামনা, ওনাদের জন্য দোয়া রইল। অনেক ধন্যবাদ।
উক্ত সভায় কোম্পানির সম্মানিত চেয়ারম্যান জনাব হাজী মোহাম্মদ ইদ্রিস ফরাজী আগত অতিথিদের সাথে অডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত হয়ে সকলকে বৈধ পথে রেমিটেন্স প্রেরণের প্রতি গুরুত্ব আরোপ করে তার মূল্যবান বক্তব্য প্রদান করেন।
জি, আজকে ন্যাশনাল এক্সচেঞ্জ কোম্পানির বিজনেস পার্টনার পালেরমোয় অবস্থানরত সকল এজেন্ট ভাই বোনেরা আমাদের ন্যাশনাল এক্সচেঞ্জ কোম্পানির আমন্ত্রণে আপনারা সমবেত হয়েছেন। তাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার কোম্পানির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
আপনারা কাস্টমারকে একটু বুঝাইতে সক্ষম হবেন যে কিছু কিছু এজেন্সি কোম্পানি আছে যারা দেখা গেছে আমাদের থেকে দশ বিশ পয়সা পঞ্চাশ পয়সা রেট অফার বেশি করে, কিন্তু নিরাপত্তার জন্য আপনারা তাদেরকে বলবেন যে আমাদের দেশীয় একটি কোম্পানি, আপনারা আমাদের বাড়ি চেনেন, ঘর চেনেন, আমাদের হাসপাতাল হতে শুরু করে সমস্ত কিছু আপনাদের অনেকেরই বা নখদর্পণে রয়েছে। আমরা এখান থেকে যাওয়ার কোনো সুযোগ নাই। আর ইনশাল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি মনে করি মানুষ যেরকম আপনাদেরকে বিশ্বাস করে আস্থা রেখে আমানত রেখে যায়, আর আমরাও ইনশাল্লাহ জীবিত থাকা অবস্থায় আপনাদের এই আমানতের খেয়ানত হবে, আপনাদের বদনাম হবে, এমন কাজ ন্যাশনাল এক্সচেঞ্জ এই ফরাজি পরিবার করবে না। এতটুকু আপনাদের কাছে আমরা ওয়াদাবদ্ধ, ওয়াদা করতে পারবি পারি ইনশাল্লাহ।